হ্যালো everyone, কেমন আছো সবাই? এটা ছিল জগদ্ধাত্রী পুজোর দিন, নবমী। আর সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখার জন্য। তো চলো যাওয়া যাক। এটা ছিল আমাদের থার্ড ঠাকুর দেখা। আর এখানে একটু লাইন পড়েছিল। আমরা গিয়েছিলাম আমাদের এখানেই জগদ্ধাত্রী ঠাকুর। এখানে আগে কখনো যাইনি, তো এবছর প্রথমেই গেলাম। বাড়ির কাছে এত জগদ্ধাত্রী ঠাকুর ওঠে, কিন্তু আমরা কোনোদিনই যাইনি। এবছরই প্রথম গিয়েছিলাম আর অনেকগুলো ঠাকুর দেখেছিলাম। তো আর কী কী ঠাকুর দেখলাম তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবার ওইখান থেকে বেরিয়ে পড়েছিলাম, আর ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম আরও কয়েকটা ঠাকুর দেখে নেব বলে, কিন্তু রাস্তায় ছিল প্রচণ্ড পরিমাণে জ্যাম। আর এই যে কত মানুষ যে সেই দিনকে ঠাকুর দেখতে বেরিয়েছিল। আর তোমাদের ওখানে এই কোন কোন দিন থেকে জগদ্ধাত্রী পুজো হয়? আমাদের এখানে তো নবমীর দিন থেকে জগদ্ধাত্রী পুজোটা বেশি হয়। তো চলো দেখতে থাকো।
কি দিচ্ছে এখানে, এত ভিড় কেন?
আগের বছর গিয়েছিলাম একটা অন্য জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, আর এই বছর গেলাম অন্য একটি জায়গার জগদ্ধাত্রী ঠাকুর। আর এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, একটা পাখির থিম করেছিল, কিন্তু এতটা পরিমাণে যে লাইন ছিল যে দেখাই হয়ে ওঠেনি। গাড়িতে আস্তে আস্তে দেখে নিলাম। আর এখানেও একটা মন্দির মতো করেছিল প্যান্ডেলটা, খুব সুন্দরই লাগছিল বাইরে থেকে, আর ভিতর থেকেও নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে পুরো প্যান্ডেলটা ছিল।
সেই দিনকে আমরা অনেক কটাই ঠাকুর দেখেছিলাম। তারপরে এই যে এক জায়গায় ঠাকুর দেখতে যাচ্ছিলাম, দেখলাম ওখানে ব্যায়ামের প্রতিযোগিতাও হচ্ছিল। এই যে, আর এখানে ঠাকুরের মুখটাও খুবই সুন্দর ছিল। আর জগদ্ধাত্রী ঠাকুর যেহেতু খুব বড় বড় হয়। আর তারপরে দেখে নিলাম এই যে এই ঠাকুরটা, এইটা আবার অন্যরকম একটু। আর সেই দিনকে রাস্তায় ছিল প্রচণ্ড পরিমাণে জ্যাম, কারণ ওই দিনকে প্রচুর মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছিল। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর রাস্তায় যেতে যেতে এই ঠাকুরটাও দেখে নিলাম। আর তারপর তো লেগেছিল খিদা, তারপর এই যে খেতে ঢুকে গিয়েছিলাম। আর তারপর টাটা বাই বাই বলে বাড়ি চলে এলাম। আস্তে আস্তে দেখলাম এই ফাংশন।